আজকে রাত্রেই পবিত্র সবে বরাত সম্পূর্ণ বারো মা বোনেরা কিভাবে পড়বেন অনেকে কিন্তু জানেন না আজকে আমার মাদ্রাসা পুরো ছাত্রী খুবই সুন্দরভাবে দেখিয়ে দিবে সম্পূর্ণ বারো রাকাত আজ জুমার দিন সবে বরাত রজনীতে কীভাবে বারো রাকাত সবে বরাতের নামাজ পড়বেন এবং অবশ্যই মনে রাখতে হবে পবিত্র কোরআন শরীফের যে কোনো সুরাদারে সবে বরাতের নামাজ পড়তে পারবেন এবং এই সবে বরাতের নামাজের পরে কি কি আমল করবেন কি কি তাজবি শেষে আমি নিজেই আপনাদেরকে তা বলে দিব এবং এই সবে নামাজের নিয়ত করবেন কিভাবে অনেক মাভুন কিন্তু জানেন না অবশ্যই যা নামাজের উপরে দাঁড়িয়ে এইভাবে সবে বরাতের নামাজের নিয়ত করবেন তোয়ানি তাআলা রকাতাই সলাতিল সবে বরাত নাফলি মোতাবাদ ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আকবার এইভাবে তাকবির দেওয়ার পরে সম্পূর্ণ বারো রাকাত কিভাবে সবে বরাত্রে নামাজ পড়বেন সৈশুদ্ধ ভাবে কিভাবে রুকু সাজদা করবেন কীভাবে নামাজ পড়বেন দুই সাজদার মাঝখানে কোন দোয়াটা পড়বেন অনেকে কিন্তু জানেন না সম্পূর্ণ বারো রাকাত সবে বরাতের নামাজ কিভাবে পড়বেন চলুন প্র্যাকটিক্যালি এই ছাত্রীর মাধ্যমে আমরা শিখে নেই অবশ্যই মনে রাখতে হবে এই সবে বরাতের নামাজের পরেই কিন্তু তিন রেখাত বিক্রি নামাজ পড়তে হবে অর্থাৎ পবিত্র আসার চার রাখাত ফরজ নামাজ পড়বেন তারপরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন অতপর সম্পূর্ণ বারো বরাতের নামাজ পড়বেন এই বারো রাকাত নামাজ পড়ার পরে আমল আখলা করার পরে তিন বিতির নামাজ আদায় করতে হবে সর্বপ্রথমে আমরা জায়নামাজের ওপরে দাঁড়াবো জায়নামাজের ওপরে দাঁড়ানোর পরে এই জায়নামাজের একটা দোয়া আছে যারা পারান পড়বেন যারা না পারেন কোনো অসুবিধা নাই দোয়াটা হচ্ছে ইন্নি ওয়াজু ওয়া জাহিয়ালি ওয়াল আরদা হানিফা ওয়ামা আনামিনাল মুশরিক অতপর নামাজের নিয়ত করবেন বান্দার মনে সংকল্পই হচ্ছে বড় নিয়ত এর জন্য বাংলা তো সহজভাবে নামাজার নিয়ত করতে পারবেন অতপর তাকবির দিবেন আল্লাহু আকবার এইভাবে নিয়ত বাঁধবেন অর্থাৎ মা বোনেরা আঙ্গুলগুলো কোনোভাবে ফাঁকা রাখা যাবে না অতপর নিয়ত বাঁধার পর সর্বপ্রথমে সানা পড়তে হবে সুবহানাকাল্লাহুম্মা ও বিহেমদি কাওয়তাবা রকাসমুকা ওয়াত আল জাদ্দু কাওয়ালা ইলাহা গ ইরুখ অতঃপর আউজুবিল্লা বিসমিল্লা বলে সুরতুর ফাতেহা পড়তে হবে আলুদুবিল্লা হিমিনা শৈক নিরজিম বিসমিল্লা হিরমে নির রহিম আলহেমদুল্লা হিরব বিলা মিন الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم বইরিল মাক আলাইহিম অল ব্লিন এখন আমরা পবিত্র কোরআন শরীফের যে কোন একটা সুরা পর্ব বিসমিল্লাহির রহমানির রহিম আলম তা র কাই ফা ফা আলা ফিল ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول الله أكبر سبحان ربي العظيم سبحان ربي العظيم সুবাহে নরব বিয়েল আউজিম সাম ই অল হামিদা রব লাকাল হামদ এখন আমরা সরাসরি শিজদার মধ্যে চলে যাব অলভ এক্সবার সুবাহে নরব আলা সুবাহে নরব আলা সুবাহে নরব আলা অলভ এক্সবার রব বিগ ফিরলি ওর হেম্নি অল سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر اخو بسم الله سوره الفاتحه الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ইয়া কানা বুধোৱা ইয়া কা নাস্তাকইন ইহ দিনা চৰ তল মুস্তাকৈম চৰ তল জিন নাম তালাইহিম ভৈৰিল মাক দুবিয়াহিম অলপ বলিন এমিন এখন আমরা যে কোনো একটা পৰ্ব বিস্মিল্লাহি ৰহমে নিৰ ৰহিম قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد الله أكبر سبحان ربي العظيم সুভাহানর অফ বি এল আওজিম সুভাহ নরব বি এল আউজিম শটান হয়ে দাঁড়াইতে হবে রব বান আলা এখন আমরা শেষদার মধ্যে যাব। অল লভ ওয়াক্স বার সুভাহানর অফ বিয়েল আ লা সুভাহানর অফ দর্শক মনে রাখতে হবে মা বোনদের কোনই থাকবে মশলার সাথে লাগানো অল লভ ওয়াক্স বার الله أكبر سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى الله أكبر أكو نمرة تشهد بربا التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدًا عبده ورسوله, ورسوله. درود إبراهيم بره. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني ইন্ন তাল গফুর রহিম এখন আমরা সালামের মাধ্যমে নামাজটি সম্পূর্ণ করব প্রথমে ডানদিকে সালাম ফিরাবো আসলে মো আলাই ইকুম র হেমাতুল্ল আসলে মো আলাই এখন আমরা মুনাজাত ধরব দর্শক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এইভাবে মুনাজাত ধরবেন হ্যাঁ দারে মুনাজাত ধরার অসুবিধা নাই আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার اللهم حاسبني حسابا يسيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم بحق لا اله الا الله محمد رسول الله